ফাইবার অপটিক ট্রান্সসিভার Tx এবং RX বলতে কি বোঝায় এবং পার্থক্য কি, আজকের এই ভিডিওতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। অপটিক্যাল ফাইবার ট্রান্সসিভার হলো একটি ইথারনেট ট্রান্সমিশন মিডিয়া রূপান্তর ইউনিট যা স্বল্প দূরত্বের টুইস্টেড পেয়ার বৈদ্যুতিক সংকেত এবং দীর্ঘ দূরত্বের অপটিক্যাল সংকেত বিনিময় করে। এটিকে অনেক জায়গায় ফাইবার কনভার্টারও বলা হয়। পণ্যটি সাধারণত প্রকৃত নেটওয়ার্ক পরিবেশে ব্যবহার করা হয় যেখানে ইথারনেট কেবল কভার করতে পারে না এবং ট্রান্সমিশন দূরত্ব বাড়ানোর জন্য অবশ্যই অপটিক্যাল ফাইবার ব্যবহার করতে হয় এবং সাধারণত ব্রডব্যান্ড মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্কের অ্যাক্সেস লেয়ার অ্যাপ্লিকেশনে অবস্থান করা হয়। উদাহরণস্বরূপ, হাই ডেফিনেশন ভিডিও নজরদারি, নিরাপত্তা প্রকৌশলীদের জন্য ইমেজ ট্রান্সমিশন। এটি মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক এবং তার বাইরেও ফাইবারের শেষ মাইল সংযোগ করতে সাহায্য করে। প্রথমত, অপটিক্যাল ফাইবার ট্রান্সসিভার Tx এবং RX। বিভিন্ন ডিভাইস সংযোগ করার জন্য ফাইবার অপটিক ট্রান্সসিভার ব্যবহার করার সময় আপনাকে অবশ্যই ব্যবহৃত বিভিন্ন পোর্টগুলিতে মনোযোগ দিতে হবে। এক, হান্ড্রেড বেস Tx সরঞ্জামের সাথে অপটিক্যাল ফাইবার ট্রান্সসিভারের সংযোগ সুইচ বা হাব হতে পারে। নিশ্চিত করুন যে বাঁকানো জোড়ার দৈর্ঘ্য একশো মিটারের বেশি যাতে না হয়। Fibre optic transceiver R J forty five পোর্টের আপলিঙ্ক পোর্ট যাকে বলে থাকি, সাথে পেঁচানো জোড়ার এক প্রান্ত এবং হান্ড্রেড বেস Tx ডিভাইসের সুইচ এবং hub R J forty five port, সাধারণ পোর্ট যেটাকে আমরা বলি, এর সাথে সংযুক্ত করুন। দুই, হান্ড্রেড বেস Tx সরঞ্জামের সাথে অপটিক্যাল ফাইবার ট্রান্সসিভারের সংযোগ নেটওয়ার্ক কার্ড যাকে বলে থাকি, নিশ্চিত করুন যে বাঁকানো জোড়ার দৈর্ঘ্য একশো মিটারের বেশি নয়। Fibre optic transceiver R J forty five পোর্টের হান্ড্রেড বেস Tx পোর্ট সাথে পেঁচানো জোড়ার এক প্রান্ত এবং নেটওয়ার্ক কার্ডের আর জে ফোরটি ফাইভ পোর্টের সাথে অন্য প্রান্তটি সংযুক্ত করুন। Tx বেস এফএক্স এর সাথে অপটিক্যাল ফাইবার ট্রান্সসিভার সংযোগ নিশ্চিত করুন যে ফাইবারের দৈর্ঘ্য ডিভাইস দ্বারা প্রদত্ত দূরত্বের পরিসীমা অতিক্রম করে না। অপটিক্যাল ফাইবারের এক প্রান্ত অপটিক্যাল ফাইবার ট্রান্সসিভারের এসসি অবলিক এসটি সংযোগকারীর সাথে সংযুক্ত এবং অন্য প্রান্তটি হান্ড্রেড বেস এফএক্স ডিভাইসের এসসি অবলিক এসটি সংযোগকারীর সাথে সংযুক্ত। দ্বিতীয়ত, ফাইবার অপটিক ট্রান্সসিভার Tx এবং RX এর মধ্যে পার্থক্যটা কি জেনে নিব এবার। Tx পাঠাচ্ছে, RX রিসিভ করছে, অর্থাৎ সেন্ডিং এবং রিসিভিং। অপরদিকে অপটিক্যাল ফাইবার জোড়ার জোড়ায় এবং ট্রান্সসিভার একটি জোড়া। পাঠানো এবং গ্রহণ করা একই সময়ে হতে হবে, শুধুমাত্র গ্রহণ করা এবং না পাঠানো এবং শুধুমাত্র পাঠানো এবং গ্রহণ না করা সমস্যাযুক্ত। সংযোগ সফল হলে ফাইবার অপটিক ট্রান্সসিভার সমস্ত পাওয়ার লাইট সিগন্যাল লাইটগুলি চালু করার আগে অবশ্যই চালু থাকতে হবে। এবার জানবো Tx এবং RX এর মানে কি। নেটওয়ার্ক চার্টে Tx এবং RX কি বোঝায়? Tx এবং RX হলো যথাক্রমে ট্রান্সমিট এবং রিসিভ।
অর্থাৎ Tx বলতে আমরা ট্রান্সমিট বোঝাই, Rx বলতে রিসিভ বোঝাই। অন্য ভাষায় যদি আমরা বলি, Tx বলতে হচ্ছে সেন্ড করা এবং Rx হচ্ছে রিসিভ করা। মনে রাখবেন যে এই মেট্রিকগুলি সার্ভারের নিরীক্ষণের জন্য উল্লেখ করা হয়। এই সার্ভার থেকে একই সার্ভারে প্রেরণ এবং একই সার্ভারে গ্রহণ করাকে Tx এবং Rx হিসাবে ধরা হয়ে থাকে। এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আমি একটা মাইক্রোটিকে লগ ইন করছি। এখান থেকে আমরা Tx এবং Rx টাকে যদি একটু খোঁজার চেষ্টা করি, থেকে ব্যান্ডউইথ টেস্ট, আমি এই আইপির এগেনস্টে আমি Tx Rx টা আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছি। এটা হচ্ছে একটা আইপি, আপনার যে কোনো আইপি হতে পারে। এখান থেকে আমি জাস্ট ইউজার নেমটা দিচ্ছি। তো যদি আমি এখানে এই ডিরেকশনটা বোথ করে দিই, তাহলে আমরা Tx এবং Rx দুটোই বুঝতে পারবো। স্টার্ট করলাম, এখানে খেয়াল করেন নিচের দিকে Tx এবং Rx, অর্থাৎ সেন্ড করতেছে কত, আরো এইটিন পয়েন্ট এইট জিবি এবং Rx রিসিভ করছে এইটিন পয়েন্ট এইট জিবি, অর্থাৎ ফুল ডুপ্লেক্স হিসাবে কাজ করছে ডাউনলোড এবং আউটলোড। আমরা যদি নর্মালি বলি যে ডাউনলোড এবং আপলোড দুটোই সমান রয়েছে। এখানে Tx বলতে আমরা বোঝাচ্ছি, যদি একটু বড় করে আপনাদেরকে আবার অন্যভাবে যদি একটু দেখাই, ইন্টারফেস থেকে যদি আমি একটা সে এই পোর্টে যাই, এই পোর্টে ঢুকি, ঢোকার পর এখানে ট্রাফিকে গেলে আপনি এখানে কার্ভটা কিন্তু গ্রাফিক্যাল মোডটাও দেখবেন যে Tx কত হচ্ছে, আপলোড কত হচ্ছে, ডাউনলোড কত হচ্ছে। এদিকে কিন্তু খেয়াল করতে হবে না। আমরা এটাকেই Tx এবং Rx হিসেবে ধরে থাকি। অন্য ভাষায় আমরা ডাউনলোড এবং আপলোড এবং সেন্ডিং, রিসিভিং বা ট্রান্সমিট বা রিসিভ, এই তিনটা নামে কিন্তু আমরা এটাকে বোঝাতে পারি। তো আশা করছি এই ছোট ভিডিওতে আপনাদেরকে Tx rx সম্বন্ধে ছোট করে বোঝানো, Tx rx সম্বন্ধে একটা ধারণা দিতে পেরেছি। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.